সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাধীনতার শুভেচ্ছা, স্বাধীনতা মোবারক। দর্শক, আমরা দীর্ঘ ১৬টি বছর যাবৎ আন্দোলন সংগ্রাম করে আসছিলাম ভারতের এই পাচাটা হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর জন্য। আপনারা খেয়াল করবেন, এখন আর হাসিনা কিন্তু শেখ নেই, তিনি কিন্তু আর মাননীয় প্রধানমন্ত্রী নেই, এখন হাসিনা, এখন হাসিনা। হাসিনার যে দুশ্চরিত্র কুকীর্তি, এগুলোকে আমরা বিভিন্ন সময় ধীরে ধীরে ফাঁস করব আরও। অতীতেও আমরা বিভিন্ন সময় এইসব নিয়ে সবসময় আলোচনা করেছি, কখনোই এমন হয়নি যে একেবারে ভয়ে চেপে গেছি, কোনো কথাই বলিনি। অনেক সময় অনেক টেকনিক্যাল টার্ম ইউজ করতে হয়েছে, করে আমরা কথা বলেছি। তো আমরা এগুলো সব সামনে নিয়ে আসব। তো এখন আলোচনা করি আসলে এই মুহূর্তের যে সমস্যাগুলো, এই মুহূর্তে যে সমস্যাগুলো, তার প্রথম যে সমস্যাটি সেটি হলো যে এই আওয়ামী লীগের যারা নেতাকর্মী গুন্ডা পান্ডা যারা রয়েছে, তারা এখন এই পালিয়ে যেতে যেতে যাওয়ার সময়ে তারা কিন্তু এখন আমাদের সংখ্যালঘুদের উপরে কিন্তু হামলা চালানোর চেষ্টা করছে এবং বিভিন্ন রাষ্ট্রীয় সম্পদ সহ অন্যান্য সম্পদ ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে। এটা অনেকটা পাকিস্তানি মিলিটারির যে ১৪ই ডিসেম্বরের যে স্ট্র্যাটেজিটি ছিল অনেকটা সেরকম। ইতিমধ্যে সাংবাদিক জুলকারনাইন সায়ের তিনি একটি স্ক্রিনশট ফাঁস করেছেন, সেটাতে দেখা যাচ্ছে যে হোয়াটসঅ্যাপ গ্রুপে সেখানে কিন্তু ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারি সাদ্দাম ইনান, তারা কিন্তু সেখানে সরাসরি ঘোষণা করেছে যে তোমরা যেতে যেতে যতটুকু পারো ক্ষতি করে যাও, কারণ আমরা যেহেতু ক্ষমতায় থাকছি না, ওদের জন্য কেন আমরা রেখে যাব, যতটা পারা যায় ওদেরকে আমরা চাপে রেখে যেতে পারি, বিপদে রেখে যেতে পারি। এ একটি বিষয়, সম্পদ ক্ষতির বিষয়। দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো যে আমাদের সংখ্যালঘুদের ওপরে নানা রকম হামলা, নির্যাতন ইত্যাদি হওয়ার এখন কিন্তু সময় মানে চলছে, একটা মানে মোক্ষম সময়। কেন? এর কারণ হলো এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা চাইবে যে নানাভাবে এই সংখ্যালঘুদের উপর যদি নির্যাতন করা হয়, নির্যাতন করে এমন একটি পরিস্থিতি এখানে সৃষ্টি করবে তারা যে এখানে হিন্দুরা অনেক বেশি নির্যাতিত, এই হিন্দুদেরকে রক্ষা করার জন্য এখানে ভারতের হস্তক্ষেপ প্রয়োজন, দিয়ে ভারতকে এখানে একটা হস্তক্ষেপ করার একটা প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টা করবে। কারণ তাদের আব্বু ভারত যদি এখানে মানে কোনো হস্তক্ষেপ করার সুযোগ পায়, তাহলে সেটা কিন্তু অটোমেটিক আওয়ামী লীগের ফেভারেই যাবে। তো আমাদেরকে এখন এই মুহূর্তে সবচেয়ে বেশি সচেতন থাকতে হবে এই বিষয়ে যে এই আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়ে যেতে যেতে যেন আমাদের আর নতুন করে কোনো ক্ষতি করতে না পারে, কোনো সংখ্যালঘুর উপরে হামলা করতে না পারে, কোনো সম্পদ যেন নষ্ট করতে পারে। অতীতে যে ক্ষয়ক্ষতি তারা করেছে সেগুলোর তো আমরা আগামীতে সেগুলো নিয়ে আমরা কাজ করব। আর এখন দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো যে এখন যেহেতু নির্বাহী প্রধানমন্ত্রী এই পদটি এখন শূন্য হয়েছে, মানে একটি সাংবিধানিক শূন্যতার সৃষ্টি হয়েছে, যত দ্রুত সম্ভব একটি সুষ্ঠু সুন্দর অবাধ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের একটি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তো এই প্রক্রিয়াটি সম্পন্ন করার জন্য বর্তমানে সেনাবাহিনী বিভিন্ন দলের প্রতিনিধিদেরকে নিয়ে বঙ্গভবনে আলোচনা করছে এবং দেশের বিভিন্ন বিশিষ্ট জনদেরকে নিয়ে একটি মানে অন্তর্বর্তীকালীন বা রাষ্ট্র পুনর্গঠনকালীন একটি সরকার গঠন করা হচ্ছে। সেই সরকারের অধীনে এই যে বিভিন্ন রকম যে সমস্যাগুলো রয়েছে, পুলিশ প্রশাসন সহ মানে নির্বাহী প্রশাসন যা আছে, এগুলো সবে একটা রদবদল করে একটা লেভেল প্লেয়িং ফিল্ড করে একটা নির্বাচনের পরিবেশ সৃষ্টি করে তারা সুষ্ঠু নির্বাচন করে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতাটি দিয়ে যাবে। এটা আমাদেরকে এনশিওর করতে হবে। তো এই দুইটি বিষয়। আর তৃতীয় যে বিষয়টি সেটি হলো এই যে এখন একটি অন্তর্বর্তীকালীন সরকার আসবে, আসার পরে অন্যান্য সব রাজনৈতিক দলগুলো তারা নির্বাচনের প্রস্তুতি নেবে। প্রস্তুতি নিয়ে তারা যদি দেখা যায় যে সে আবার আগের মতো এই মূর্খদেরকে বা চাঁদাবাজদেরকে বা ব্যবসায়ীদেরকে, যারা সিন্ডিকেটের সঙ্গে জড়িত বা বিভিন্ন লুটেরাদেরকে তারা আবার নতুন করে নমিনেশন দিয়ে আবার ক্ষমতায় আনতে চায় বা সংসদে নিয়ে যেতে চায়, সেই বিষয়টাকে প্রতিহত করার চেষ্টা করতে হবে। কারণ আমরা এই লুটেরাদের হাত থেকে মুক্তি পাওয়ার জন্যই কিন্তু আজকে হাসিনার হাত থেকে কিন্তু বাংলাদেশকে মুক্ত করেছি এই দীর্ঘ লড়াই সংগ্রাম করে। তো আবার যদি সেই লুটেরাদের হাতেই, অন্য পক্ষের কোনো লুটেরাদের হাতে যদি আবার এই ক্ষমতা চলে যায়, তাহলে আমাদের আলটিমেটলি এই যে আন্দোলনের যে অর্জন তা কিন্তু সম্পূর্ণ কিন্তু বৃথা যাবে। আমাদের এই শহীদ ভাইদের যে রক্ত, সেই রক্ত কিন্তু বৃথা যাবে। তো এই যে প্রথম দুইটি কাজ যেটি বললাম সেটি সহ এই তৃতীয় কাজটিও, এই সবগুলো কাজকেই ওই প্রথম দুইটি এখন আশু কাজ, এই মুহূর্তের কাজ, সেটি তো অবশ্যই এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা অংশগ্রহণকারী শিক্ষার্থী তাদেরকে এই প্রথম দুইটি নিশ্চিত করতে হবে, নিরাপত্তার বিষয় যেটি বললাম, আর এই যে দ্বিতীয় যেটি বললাম যে ক্ষমতা হস্তান্তরের যে বিষয়টি, সেনাবাহিনী আবার যেন চেপে না বসে, তারা যেন একটা অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ক্ষমতা দিয়ে যায়, এই বিষয়টি এখন নিশ্চিত করতে হবে। আর দীর্ঘ টার্মে তাদেরকে একটা কাজ করতে হবে, সেটি হলো যে এই যে নির্বাচন, সামনে যে নির্বাচনটি আসবে সেই নির্বাচনে তাদের একটি প্রভাব রাখতে হবে। কেমন প্রভাব? অন্যান্য দলগুলো যারা এখানে তাদের প্রার্থী দেবে এই নির্বাচনে, সেই দলগুলোর মাঝে একটি আতঙ্ক রাখতে হবে যে তারা যদি কোনো অযোগ্য চোর বাটপারকে যদি প্রার্থী হিসেবে মনোনীত করে, এই ছাত্ররা তাদের বিরুদ্ধে কিন্তু দাঁড়িয়ে যেতে পারে। এই আতঙ্কটা কিন্তু এই রাজনৈতিক দলগুলোর মধ্যে রাখতে হবে। এবং নির্বাচনের সময়ও বিভিন্ন দলেরা যে প্রার্থী দেবে তার মধ্যে থেকে যারা যোগ্য প্রার্থী, সে যে দলেরই হোক না কেন, সে যদি স্বতন্ত্র প্রার্থীও হয়, সে যদি যোগ্য হয়, সেই প্রার্থীকে জিতিয়ে আনার জন্য এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন যারা রয়েছে, শিক্ষার্থী যারা রয়েছে, তারা কাজ করবে, এরকম একটি আতঙ্ক রাখতে হবে। এবং এই নির্বাচনে তাদেরকে এই কাজটিও করতে হবে, এই মানে জিতিয়ে আনার চেষ্টা করতে হবে যে ভালো মানুষ যারা, কোনো দল এখানে উল্লেখযোগ্য বিষয় নয়। যারা ভালো মানুষ তাদেরকে জিতিয়ে আনার জন্য, যাদের মধ্যে কাজ করার স্পিরিট রয়েছে, যাদের মধ্যে অর্থের লোভ নেই, এই ধরনের লোকদেরকে ক্ষমতায় নিয়ে আসার জন্য, সংসদে পাঠানোর জন্য কিন্তু কাজ করে যেতে হবে এই ছাত্রদেরকেই। এবং আরেকটি বিষয়, সেটি হলো যে এই নির্বাচনের আগ পর্যন্ত এই সময়টি পুরো সময়ে এই শিক্ষার্থীরা বাংলাদেশের জনগণের কাছে যাবে, তারা পাড়ায় মহল্লায়, গ্রামে গ্রামে, শহরে, সব জায়গায় তারা সাধারণ মানুষকে বোঝাবে যে আপনারা ভোট বিক্রি করবেন না, আপনারা কোনো মার্কা দেখে ভোট দেবেন না, আপনারা মানুষের যোগ্যতা দেখে ভোট দিন, আপনারা কয়েক টাকা লাভ খাওয়ার জন্য একজন অযোগ্য ক্রিমিনালকে আপনারা ভোট দিবেন না। এই যে মানুষের মধ্যে সচেতনতা, এটি সৃষ্টি করতে হবে, যে টাকার বিনিময়ে ভোট দেওয়ার যে প্রবণতা, এটি থেকে বের করে নিয়ে আসতে হবে এই দেশের জনগণকে। কারণ একজন ভালো মানুষ সেও যদি নির্বাচনে যেতে চায়, কিন্তু তাকে নির্বাচনে জিততে হলে যে পরিমাণ টাকা খরচ করতে হয় মাঠে, দেখা যায় যে ভোট কেনার বিষয় বাদই দিলাম, আরও বিভিন্ন এই ক্লাবে টাকা দিতে হবে, ওই সমিতিতে টাকা দিতে হবে, ওখানে টাকা দিতে হবে, ওখানে খাওয়াতে হবে, বিভিন্ন রকম বিষয়। এই যে টাকাগুলো যে তারা খরচ করবে, যদি কোনো ভালো লোক যদি নির্বাচনে যায়, তাহলে এই টাকাগুলো সে তারপরে উঠাবে কিভাবে? বা যাদের কাছে চুরি দুর্নীতির টাকা নেই তারা তো নির্বাচনই করতে পারবে না টাকার অভাবে, তাদের তো জেতার কোনো সম্ভাবনাই থাকবে না। তাহলে পরিবর্তনটা হবে কিভাবে? তাহলে কি আবার ওই লুটেরারাই তাদের এই টাকার জোরে ক্ষমতায় চলে আসবে? তা যেন না হয়, সেই সচেতনতা সৃষ্টির জন্য কিন্তু শিক্ষার্থীদেরকেই কাজ করতে হবে, যেন সব জায়গায় যোগ্য প্রার্থীদেরকে জিতিয়ে আনা সম্ভব হয়। মানুষ যদি সচেতন হয়, তারা যদি দেখে শুনে বুঝে তাদের যোগ্য প্রার্থীকে যদি ভোট দেয়, তাহলে কিন্তু এই যে অর্থের যে প্রভাব নির্বাচনের উপরে, এটি কিন্তু কমে আসবে। তো এই যে জিনিসটি, এই যে ধারাটি, এই ধারাটি কিন্তু চালু করতে হবে এবং সেটার দায়িত্ব কিন্তু এই শিক্ষার্থীদেরকেই নিতে হবে। এই কাজ আধুরা ছেড়ে চলে গেলে হবে না। এ অবস্থায় যে তারা রেখে গেল, এই যে স্বৈরাচারের পতন হলো, এটা কিন্তু এই রাষ্ট্র পুনর্গঠনের প্রথম ধাপ। এরপরে আরও অনেকগুলো ধাপ রয়েছে, তার মধ্যে অন্যতম ধাপ হলো এই জনগণকে সচেতন করে তাদের সঠিক মানে প্রার্থীকে নির্বাচিত করানো। করে এই নির্বাচন যখন অনুষ্ঠিত হলো, তারপরে যখন একটি যোগ্য লোকদের দ্বারা একটি সরকার গঠিত হলো, তখন এই বৈষম্য বিরোধী আন্দোলনের দায়িত্ব কিছুটা লাঘব হলো, একেবারেই কিন্তু শেষ হলো না। তারপরেও কিন্তু কালে কালে যুগে যুগে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থাকবে, আমাদের মনে থাকবে, আমাদের প্রাণে অন্তরে থাকবে। আজকে যারা জুনিয়র স্টুডেন্ট রয়েছে, আগামীতে তারা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্বে আসবে। সময়ে সময়ে তারা আন্দোলনকে জাগিয়ে তুলবে। যখনই কোনো সরকার জনগণের সঙ্গে অন্যায় করবে, মানুষের উপরে জুলুম করবে, তখনই তারা বজ্রকণ্ঠ হয়ে মানুষের পাশে এসে দাঁড়াবে। এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের আলোচনা শেষ করছি। দর্শক, আল্লাহ হাফেজ।